আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখার আগে আমার মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দিতেছি। তো আমার নাম হলো নুর আলম বাবু, আমিনবাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। তো চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই, একে একে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার কবুতর দিয়ে শুরু করতেছি। দেখেন দুইটা বাচ্চারা খাওয়াইতেছে খুব সুন্দর করে। এটা মূলত চারটা বাচ্চারা খাওয়ায়, চারটা বাচ্চারা, এই দুইটা বাচ্চারা খাওয়াইতেছে। দেখেন এগুলো আফসান গিরিজিয়াল, প্রচুর খাওয়ায়। এই যে দুইটা বাচ্চা আরও এইখানে দেখা দেয়, এই যে ওদের বাচ্চা, এই যে দেখছেন দুইটা বাচ্চা, আমি ওদের দিয়ে চারটা বাচ্চারা খাওয়াইতেছি। দেখেন প্রচুর খাওয়ায়। এই যে ওদের ঘরের বাচ্চা, মেন হইলো এদের ঘরের বাচ্চা এই দুইটা। দেখেন এক একটা আধা কেজির কম হইব না, দেখেন ওজন, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, খুব ডিম বাচ্চা করানো কবুতর। এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন ওদের ঘরের বাচ্চাগুলো, এই দুইটা বাচ্চা সহ আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই নেবেন। অরিজিনাল রেসার কবুতর, দেখেন ডাউন শেপের যাতে গিয়া, এই দেখেন ডাউন শেপের বাচ্চা, ডাউন শেপ, ওদের বাচ্চাগুলো ওই রকম হয়েছে। এই যে বাচ্চাগুলো আবার দেখা দিলাম, একটা অন্য কালার আছে আর কি। তো কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম 2500 টাকা। দেখেন একদম 2500 টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র 2500 টাকার বিনিময়। এই যে দেখেন এখন চারটে বাচ্চা সহ একখানে করে দিলাম, যা দিক যা। দেখেন এখন এক ঝাঁক হয়েছে, এক ঝাঁক।
দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, অ্যান্ডালুসিয়ান কালার ডেনিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার, সামনেরটা মাদি পিছনেরটা নর। দেখেন গিয়ারগুলো জুম করে একটু দেখা দেয়, এই যে দেখেন কি গিয়ার, এই মাদি গিয়ার। তো কোনো দর্শক ভাই বোন যদি এই পেয়ারটা নিতে চান আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3500 টাকা, দামাদামি না করলে একদম 3000 টাকা, একদম 3000 টাকা। ডিম বাচ্চা করানো কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, হাড়িরটা মাদি, এই যে নর দেখেন। দেখেন তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছিলেন একদম গোলাপ জুটির, নিতে পারবেন আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা পড়বো। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2000 টাকার বিনিময়ে। দেখেন জুটিগুলো দেখেন। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কালপিট কবুতর আছে আপনার, এটা হলে গিয়ে মূলত পাকিস্তানি কালপিট, দুটা জমা ডিম নিয়ে নিতে পারবেন। দেখেন এই যে দেখেন দুটো জমা ডিম সহ আছে, একটু দেখি, এই যে দেখি, ওই যে দেখেন একটু ওদিক যা, এই দেখেন মোজা পালা নর, নরটা হলো মোজা পালা, এই যে মাদি। এগুলো 100% ডিম বাচ্চা করানো কবুতর, যার পছন্দ অবশ্যই নিতে পারবেন। আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। দেখেন দর্শকবৃন্দ এখানে এক পেয়ার পাকিস্তানি কালপিট কবুতর আছে দেখেন, এগুলো পাকিস্তানি কবুতর, দুইটা বাচ্চা সহ দেখেন, বাচ্চাগুলো ওদের মা বাবার মতো হয়েছে একবার সেম টু সেম, দুটোটা বাচ্চা। আচ্ছা এদিক যা একটু, এদিক যা, এই দেখেন যা দিক যা, কবুতরগুলো লাল গিয়ার আছে, দুটোটাই লাল গিয়ার। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। দেখেন নর মাদি সেম টু সেম, একটা ডিম পাইরে দিছে, একদম বিগ সাইজের কবুতর। এটা হলো নর আর এটা হলো মাদি। দেখেন মাদিটার সাইজ কত বড়, দেখেন একদম বিগ সাইজের কবুতর। যার পছন্দ নিতে পারেন, আজকের জন্য নিতে পারেন একদম 1000 টাকা, একদম 1000। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আমেরিকান লার্ক কবুতর আছে। দেখেন নর মাদি সেম টু সেম, একদম এক কোয়ালিটি কবুতর, কোনো মিসমার্কিং না, আল্লাহর রহমতে চোখ শেপ সব এক, আলহামদুলিল্লাহ। ডিম নিয়ে বৈশা রয়েছে, দেখেন লাইট মারার কারণে উঠে গেছে। তো কোনো ভাই বোন যদি নিতে চায় এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 3000 টাকা। আর দামাদামি না করলে আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2500 টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন জার্মান বিউটি ক্রিমবার কালার, এই মাদিটা এই নটটা দুইটা জমা ডিম নিয়ে বসে রয়েছে। এগুলো গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আজকের জন্য এই প্যাডটা থাকবে একদম 3000 টাকা, একদম 3000 টাকা। এগুলো ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে নিতে পারবেন, একদম 3000। এই আমি একটু ছাইরা দেখাতে, দোনোটা ডিম জমা গেছে গা, জমা ডিম সহ নিতে পারবেন মাত্র 3000। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আফসান গিরিজাল কবুতর আছে, দেখেন একবার ফুল আফসান বাগা গিরিজাল, আর ডিম নিয়ে বসে রয়েছে। আরেকটা মাদি, দেখেন এই নর, এদিকে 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 দিয়ে না সরি, দেখি একটু, একদম বিগ সাইজের, দেখেন এই যেটা মাদি আর ওইটা নর। দেখেন কোনো ভাই বোন যদি নিতে চান এই প্যাটটা নিলে নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, এ গ্রেডের কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2500 টাকার বিনিময়ে ওই দুইটা ডিম সহ নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার দামাসি কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাদিটা ডিম এসে গেছে, দেখেন পিছনে একটা নর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই আমি দেখেন লাড়া ছাড়া দেখা দেখি, যা সেন মাদিটা ওই নরটা। তো এই পেয়ারটা আজকের জন্য নিলে নিতে পারবেন, চাওয়া দাম 3000 টাকা, আজকের জন্য 2500 টাকা। জান আজকের জন্য আরও কমা দিলাম, ভিডিও অফার দিয়ে দিলাম, মাত্র 2000 টাকার বিনিময় নিতে পারবেন, একদম 2000 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গিরিজেল কবুতর আছে দেখেন। এই মাদিটা হাড়ির মধ্যে বসে বসে আজকে হয়তো ডিম পাইরা দিব। ওই নটটা দেখেন, মাদিটা আজকে হয়তো ডিম পাইরা দিব আল্লাহর রহমতে। এই মাদি, এগুলো রেস করা কবুতর, দোনোটা ট্যাগ লাগানো আছে দেখেন। ওই যে ওইটারও ট্যাগ লাগানো আছে, দোনোটা ট্যাগ লাগানো। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা। দেখেন গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা করানো, রেস করা, এগুলো নিতে পারেন মাত্র 2000 টাকা। এখন মোটা ঠোঁটের, চোখ শেপ একই রকম দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লোটন কবুতর আছে দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর। সামনেরটা মাদি, পিছনেরটা নর। তো যদি কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য নিতে পারবেন। এই পেয়ারটা একদম 1500 টাকা, একদম 1500। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেন কবুতর আছে দেখেন। এই হলুদ কালারটা এটা মাদি, আর ওইটা হলো নর। দেখেন ডিম বাচ্চা করানো কবুতর, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। দেখেন মাদিটার যে কালার, মাদিটার দামই আছে মনে করেন 2000 টাকা। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2500 টাকার বিনিময়। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কোয়ালিটি সম্পন্ন আপনার লাক্ষা, আমেরিকান লাক্ষা আছে দেখেন, একদম বিগ সাইজের, দোনোটা মোজা বলা, আর একদম চিকচিক করতেছে, চিকচিক করতেছে দেখেন। ওই যে মাদিটা দেখেন, এখানে ডিম নিয়ে বৈশা রয়েছে, ওই যে দেখেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য নিতে পারবেন একদম 2000 টাকা, একদম 2000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2000 টাকা। কবুতরটা মূলত বাঞ্জা কবুতর, ঠিক আছে? যার পছন্দ হয় পোস্টারিংয়ের জন্য বাঞ্জা হিসেবে নিতে পারবেন, ভালো ডিম বাচ্চা করে, সরি ডিম বাচ্চা না, বাচ্চা ফুটায়, অবশ্যই আপনারা নিতে পারেন। আজকের জন্য একদম 2000 টাকা পড়ব। দেখেন বাচ্চাগুলো কীভাবে খাওয়াইতেছে দেখেন। আপনারা যে কবুতরগুলো দেখাইলাম, আপনার বাসা নিলে এই কবুতরগুলো আপনার বাচ্চা খাওয়াইব, সমস্যা নাই। এইগুলো আর খাওয়াইতেছে, এইগুলো বিক্রি করা আছে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডেনিশ কবুতর আছে, ব্ল্যাক ডায়মন্ড বলে যাকে। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একবারে তিন পট্টি লাল গিয়ার। দেখেন গিয়ার কারে কয়, দেখেন গিয়ারগুলো দেখেন।
এগুলো মূলত আপনার 3-4 পরের কবুতর, 3-4 পরের বাচ্চা। দেখেন এখনই কত বড় শেপ আছে আর কত বড় সাইজের, একদম বিগ সাইজের ডাউন শেপের কবুতর দেখেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম 2000 টাকা, একদম 2000 টাকা। যেন আজকের জন্য 2000 না, মাত্র 1500 টাকা দিয়ে দিলাম। আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1500 টাকা। দেখেন এদের মা বাবা দেখাইতেছি, আপনারা দেখেন এদের মা বাপগুলো আরও তুক্ষার। দর্শকদের এইখানে এই দেখাইতেছি ওদের মা বাপ যেটা দেখাইবার চাইছিলাম। এই যে দেখেন নরটা দেখেন, ওই যে নর, আর এই যে মাদি দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন দেখেন কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য এই প্যাডটা নিতে পারবেন একদম 2500 টাকা, একদম 2500 টাকা, 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র 2500 টাকা পড়বো। দেখেন দর্শক, এইখানে এক পেয়ার হাই ফিলিং গিরিবাজ কবুতর আছে। আমার কাছে কয়েক পেয়ার গিরিবাজ কবুতর আছে। দেখেন এই যে মাদি আর এই যে নর, মাদিগুলো সব একবার বড় সাইজের। এই ডিম পাড়ে দেবো, এগুলো দু একদিনে ডিম পাড়ে দেবো, হয়তো আজকে কালকে ডিম পাড়ে দিতে পারে। এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম 1000 টাকা, একদম 1000 টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র 1000 টাকার বিনিময়। এই যে দর্শক, এখানে একটা সিঙ্গেল ব্লু শার্টিংয়ের নর আছে, যদি কোনো ভাই বোনের পছন্দ হয়। করি টরি সব ফ্রেশ আছে আল্লাহর মতো। এই যে দেখেন একবার করি টরি সব ফ্রেশ। ওই যে দেখেন কড়িগুলো দেখা দিলাম, ভালো করে দেখা পারলাম না দেখি। এই যে কড়িগুলো দেখেন একদম ফ্রেশ আছে আল্লাহর মতো। এই সিঙ্গেল নটটা নিলে নিতে পারেন আজকের জন্য একদম 800 টাকা, একদম 800 টাকা। দর্শক, এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, দেখেন মোজা পাওয়ালাটা মাদি, একদম বাঘা। এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য একদম 1200 টাকা, একদম 1200 টাকা। একটা মাদির দামই আছে 1000 টাকা। দেখেন একদম 1200 টাকা। দর্শক, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। এটা নর, এটা মাদি। তো দেখেন যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে নিতে পারেন, নর্মাল ঠিক আছে আলহামদুলিল্লাহ, আপনার কোনো টেনশন করেন না। যদি যা এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, আর দামাদামি না করলে একদম 1500 টাকা পড়বে, একদম 1500 টাকা। দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এইসব কবুতর অন্য অন্য চ্যানেলে আরও বেশি বিক্রি হয়, আমি একদম কমা দিছি, যাদের পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার কবুতর আছে, একটা চুয়াচন্দন নর, চুয়াচন্দনটা নর। দেখেন এই নরটা সিঙ্গেল যদি কোনো ভাই বোন নিতে চায় আজকের জন্য নিতে পারবেন একদম 800 টাকা, একদম 800 টাকা। আর এই যে গিয়াচুলিটা মাদি, যদি কেউ সিঙ্গেলভাবে নিতে সিঙ্গেলভাবে নিতে পারেন, আর আলোচনা সাপেক্ষে যদি নিতে পারেন জোড়া আকারে নিতে পারেন। মাদিরা পড়বো একদম 700 টাকা, দেখেন একদম 700 টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার দেখে দানব কবুতর আছে, যাকে বলে মুন্ডিয়ান, একদম বিগ সাইজের ফ্লোরটা আছে। দেখেন আমি ভিডিওই করা পাতে কত বড় খাঁচা, দেখেন, তারপরে ভিডিও করতে সমস্যা হইতেছে। সামনেরটা নর, পিছনেরটা মাদি। দেখেন আমি ধরলে আমার মারবো, এই দেখেন কীরকম মারি মারতেছে, দেখেন দেখেন যদি যদি যা নটটা দিয়ে এই মাদিটা দেখেন, এই মাদিটা দেখানোর লেগে আর ধরছি। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিন আজকের জন্য চাওয়া দাম 7000 টাকা রইল, চাওয়া দাম 7000 টাকা। আপনারা অবশ্যই দামাদামি করে নিতে পারবেন, দামাদামির অপশন আছে। একদম বিগ সাইজের কবুতর। দর্শক বন্ধু দেখেন এই যে নট কবুতরটা যে দেখাইলাম আপনাদের মাঝে, এই কবুতরটা খুব ডাকা ডাকতেছে। এটার দাম দেওয়া হয়েছে মাত্র 1500 টাকা জোড়া, মাত্র 1500 টাকা। দর্শক বন্ধু, এখানে একটা বিউটি নর কবুতর আছে, দেখেন নটটা নিলে নিতে পারেন আজকের জন্য। এই নটটা নিলে একদম 1000 টাকা করে, দেখেন একদম 1000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম বিগ সাইজের, মাত্র 1000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কালারিং রাসগোল্লা কবুতর আছে, দেখেন এইটা হলো নর আর ওইটা হলো মাদি, টাইগার কালারটা মাদি। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম 1200 টাকা, একদম 1200 টাকা। দেখেন আর বাইঙ্গে বাইঙ্গে নিলে আলোচনা সাপেক্ষে।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গিরিজাল কালার রাসগোল্লা কবুতর আছে, দেখেন দেখার মতো কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। নটটা প্রচুর ডাকা ডাকতেছে, নটটা প্রচুর ডাকা ডাকতেছে, দেখেন। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য একদম 1500 টাকা, কোনো দামাদামি চলবো না, একদম 1500 টাকা। টাকা পাঠাইবেন, নিয়ে নেবেন, একদম 1500 টাকা। আমি যেটা যে দাম দিই ওই দামে একদমই নেওয়ার চেষ্টা করবেন। আমি দামাদামি করে মাল বিক্রি করি না, যেটা দামাদামি করে অপশন থাকে ওটা বইলেই দিই। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। তো এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য একদম 1000 টাকা, একদম 1000 টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এদিকে দেখেন, একদম 1000 টাকা। এটা মাদি আর এটা নর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন নটটা তো ডাকাডাকি করতেছে, এই যে মাদিটা চোখ শেপ দেখেন আপনার, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। ডিম পাড়ার সময় হয়েছে গা, আপনার দুই একদিনে হয়তো ডিম পাইরা দিব। মাদিটা ডিম এসে গেছে গা। তো আজকের জন্য এই পেয়ারটা একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন নটটা হলো স্প্যানিশ গড়গড়ি পটারের নর, নিউ অ্যাডাল আর কি। এটা ডিম, এটা মাদিটা নিউ অ্যাডালই, আর ডিম এসে গেছে কবুতরগুলা, আপনার বিডিং মিটিং সবই চলতেছে। আর মাদিটা হইলো আপনার জার্মান বিউটি। তো এই অবস্থা যার পছন্দ নিতে পারবেন। আজকের জন্য নিলে একদম কোনো দামাদামি চলবো না, মাত্র 2000 টাকা পড়বো, মাত্র 2000 টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বেশি বেশি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নিত্য নিত্য ভিডিওগুলো যাতে আপনারা পেয়ে যেতে পারেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।